মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। আজকের এসেছি বন্ধুরা আমরা কলকাতার Park Circus গোবরা তিন নম্বর কবরস্থানে বন্ধুরা। আর এই গোবরা কবরস্থানটা শুধু কলকাতা নয়, পুরো ওয়েস্ট বেঙ্গলের একটি ঐতিহাসিক এবং প্রাচীনতম আর বড় কবরস্থান বললে চলে। তো এই কবরস্থানের মধ্যে একটি জিন্দা কারামাতি গাছ রয়েছে, আর সেই গাছটি হলো হযরত মুবারক আলী শাহ রহমতুল্লাহ তাআলা আলাই এবং আরও একটি আল্লাহর ওলির মাজার শরীফের চিল্লা মুবারক। তো সেই চিল্লা মুবারকের মাঝ দিয়ে একটি তেঁতুল গাছ বেরিয়েছে। তো সেই তেঁতুল গাছটি হচ্ছে বহু পুরনো গাছ, কিন্তু সেই গাছটি মাটি থেকে বিচ্ছেদ হয়ে গেছে, তারপরেও সেই গাছটি বেঁচে রয়েছে। মানে আল্লাহর একটি কারামাত বললে চলে, মানে অলি আল্লাহর কারামাত এবং আল্লাহর মেহেরবানি যাকে বলা হয়। তো যাই হোক বন্ধুরা, সেই জিন্দা কারামাতি গাছটা এই গোবরা তিন নম্বর কবরস্থানের মধ্যে রয়েছে। তো সেই জিন্দা কারামাতি গাছটা আপনাদের এই ভিডিওতে আমি আপনাদের জিয়ারত করাবো। আপনারা দেখলে তো আশ্চর্য হয়ে যাবেন যে জমিন থেকে একদম গাছটি উবড়ে গিয়েছে। স্বাভাবিকভাবে যে কোনো গাছ যদি জমিন থেকে উবড়ে যায় তো সেই গাছ সহজে আর বাঁচে না, কিন্তু আউলিয়া কেরামের কারামাতি সেই গাছটি এরকম রয়েছে, জমিন থেকে উবড়ে যাওয়ার পরেও সেই গাছটি হায়াতে রয়েছে। তো সেই জিন্দা কারামাতি গাছটি এখন আপনাদেরকে আমি জিয়ারত করাবো। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি ভিডিওটির সম্পূর্ণ বুঝতে পারবেন যে জিন্দা কারামাতি গাছ কীভাবে হয়েছে। তো বন্ধুরা চলুন ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবং আমাদের চ্যানেল Qadri TV Live যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদেরকে সেই জিন্দা কারামাতি গাছটি দেখানোর আগে আপনাদেরকে আরও একটি কারামাতি মাজার দেখাবো, যেটি হচ্ছে জালালউদ্দিন শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাই নামে এই গোবরা কবরস্থানের মানুষ চেনেন। তো একদম আশ্চর্যজনক সেই মাজারটি হলো এরকম যে মাজার শরীফের চারিদিকে শেকড় নেমেছে বটগাছের, কিন্তু তার মাজারের কোনো ক্ষতি হয়নি। তো সেই জালালউদ্দিন শাহ রহমতুল্লাহ তাআলা আলাইয়ের মাজার শরীফটি এখন আপনাদেরকে জিয়ারত করাবো, তারপরে আপনাদের সেই জিন্দা কারামাতি গাছটি আপনাদের বন্ধু জিয়ারত করাবো। তো চলুন, হযরত জালালউদ্দিন শাহ রহমতুল্লাহ তাআলার মাজার হচ্ছে আমার এই সাইটে। তো ফার্স্ট এই মাজার শরীফটি জিয়ারত করবো, তারপরে আপনাদেরকে সেই কারামাতি গাছটি জিয়ারত করাবো। তো চলুন সেই মাজার শরীফের দিকে যাই এবং আপনাদেরকে জিয়ারত করাই। তো বন্ধুরা, এটাই হলো সেই জালালউদ্দিন শাহ রহমতুল্লাহ তাআলা আলাইয়ের পবিত্র মাজার শরীফ। তো চলুন মাজার শরীফের মধ্যে যাই এবং আপনাদেরকে সম্পূর্ণ জিয়ারত করাই। গাছটি দেখতে পাচ্ছেন, এটি বট গাছ। তো এর মধ্যেই হচ্ছে এখানে নামও লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন যে হযরত সৈয়দ জালালউদ্দিন শাহ রহমতুল্লাহ তাআলা আলাই, ইনি হচ্ছে চিশতিয়া সিলসিলার মানুষ। তো এইটাই হলো মাজার। তো চলুন মাজারের মধ্যে যাই। তো আপনারা দেখতে পারবেন যে নিচ থেকে একদম ওপর পর্যন্ত বটগাছ পুরো উঠে উঠেছে, কিন্তু হযরতের মাজার শরীফের একটি কারামাত তো এটাই হলো যে চারিদিকে গাছ রয়েছে, কিন্তু ওনার মাজার শরীফে কোনো গাছ স্পর্শ করতে পারেনি। আরও একটি বিষয় আপনাদেরকে দেখায়, দেখতে পারেন এটি গাছ শেকড় নেমেছে, এটা হচ্ছে মেন গাছ, কিন্তু এতগুলো শেকড় নামার পরেও কিন্তু হযরতের মাজার শরীফে কোনো গাছ স্পর্শ করতে পারেনি। আপনাদের দেখায় যেমন মাজারের চূড়া হয় আর কি, দেখতে পাচ্ছেন বট গাছটা একদম চূড়া করে ফেলেছে, কিন্তু মাজার শরীফের কোনো ক্ষতি হয়নি।
একদম আশ্চর্যনীয় ঘটনা যাকে বলা হয়। যেমন পিলিয়ার তৈরি করা হয়, দেখে দেখেছেন যেমন এই একটা পিলিয়ার, গাছের গাছ দিয়ে একটা পিলিয়ার বানানো হয়েছে, ওই একটা পিলিয়ার, ওই পিলিয়ার পিলিয়ার, চারিদিকে যেমন পিলিয়ার দেওয়া দেওয়া হয় তেমনইভাবে গাছ পিলিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? সুবহানাল্লাহ, একদম আল্লাহর একদম অলৌকিক ঘটনা যাকে বলা হয়, কারামাত, আউলিয়া কেরামের কারামাত তো এরকমই কারামাত, দেখতে পাচ্ছেন? গাছ পুরো ছাদ করে নিয়েছে, কিন্তু মাজার শরীফে কোনো টাচ করেনি, দেখতে পাচ্ছেন? হযরতের নাম দেখতে পারবেন এখানে। এই গোবরা কবরস্থানের মধ্যে অলৌকিক অলৌকিক ঘটনা এবং আল্লাহর ওলিদের কারামাতি ঘটনা এখানে দেখার মতন রয়েছে, দেখতে পাচ্ছেন? ছাদ ফুঁড়ে গাছ বেরিয়ে গেছে, কিন্তু নিচে আর একটা ছাদ বানিয়ে দিয়েছে গাছ, দেখতে পাচ্ছেন? পুরো চারিদিকে গাছ ঘিরে নিয়েছে। এখানে আর একটি আল্লাহর ওলি আরাম করছেন, দেখতে পাচ্ছেন? আপনারা জিয়ারত করে নেন ভিডিওর মাধ্যমে। তো আপনারা জিয়ারত করে নিলেন হযরত জালালউদ্দিন শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফ। একদম আশ্চর্যজনক ঘটনা যে গাছ মাজার শরীফের চারিদিকে বেরিয়েছে, কিন্তু ওনার মাজার শরীফের কোনো গাছ টাচ করতে পারেনি এবং চালও তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো বন্ধুরা চলুন, যেটি জিয়ারত করানোর কথা ছিল, যে এই অলৌকিক ঘটনা, যে গাছটি জিন্দা কারামাতি গাছ, সেই গাছটির দিকে এখন আপনাদেরকে নিয়ে যায়। বন্ধুরা, গোবরা তিন নম্বর কবরস্থানের গেট দিয়ে হাঁটতে হাঁটতে আপনাদের আসতে হবে গোবরা পাঁচ নম্বর ব্লক, মানে তিন নম্বর কবরস্থানের পাঁচ নম্বর ব্লকে আসতে হবে। তো সামনেই হচ্ছে গিয়ে পাঁচ নম্বর ব্লক বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটা, এটি হলো পাঁচ নম্বর ব্লক। আর এই পাঁচ নম্বর ব্লকের ভেতরেই রয়েছে হযরত মোবারক আলী শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির সেই চিল্লা মুবারক, এবং সেই চিল্লা মুবারকের ভেতর দিয়ে কিন্তু সেই কারামাতি গাছটি বেরিয়েছে। তো বন্ধুরা এটাই হলো সেই এরিয়া, দেখতে পারবেন। অ্যাকচুয়ালি এখানে অনেক, এটা কিছু কবরস্থান, তার জন্য বেশি লাউডভাবে কথা বলছি না, আস্তে আস্তে কথা বলছি। তো তো দেখতে পারবেন এটাই হলো সেই কবরস্থান। বন্ধুরা এটাই হলো সেই ঐতিহাসিক এবং কারামাতি গাছ। এটি হচ্ছে তেঁতুল গাছ। গাছটি হয়তো এখন তা তরতাজা লাগছে, কিন্তু শেকড় দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটি কারামাতি গাছ কেন বলা হয়। দেখতে পাচ্ছেন পুরো গাছটি তরতাজা, আর এটি হলো সেই কারামাতি গাছের এরিয়া আর কি, দেখতে পাচ্ছেন।
এটা হলো গাজী মুবারক আলী শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফের চিল্লার পাশ দিয়ে এই গাছটি বেরিয়েছে। গাছটি এখান থেকে শুরু হচ্ছে আর কি, দেখতে পারবেন অনেক বড় একটা গাছ। আর আপনাদেরকে আমি মেন গোড়াটাই দেখাই। তো দেখতে পারবেন গাছটি ওপর দিয়ে, আর দেখতে পাচ্ছেন পুরো গাছটি পড়ে গিয়েছে আর কি। গাছটি পড়ে যাওয়ার পরেও গাছটি তরতাজা রয়েছে। তো এই মাজার শরীফ চিনতে পারছেন, এটি হলো ঘুটিয়ারি শরীফের গাজী মুবারক আলী শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার, আর এটি হলো ওনার চিল্লা মুবারক। তো এই চিল্লা মুবারকের পাশেই হচ্ছে এই গাছটি, আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন? দেখুন গাছটি পুরো জমি থেকে উবড়ে গেছে, তারপরেও কিন্তু গাছটি এখনও তরতাজা রয়েছে। এটি একটি অলৌকিক ঘটনা বা একটি কারামাত বললেও চলে। এখানে এই গাছটা ছিল, গাছটি এখান থেকে উবড়ে গেছে আর কি, কিন্তু এখন এখনও পর্যন্ত গাছে পাতা হয়ে আছে, দেখতে পাচ্ছেন? এটি হচ্ছে আউলিয়া কেরামের শান এবং কারামাত। সৈয়দ গাজী মুবারক আলী শাহ রহমতুল্লাহ তাআলা আলাই, ওনার মাজার রয়েছে ঘুটিয়ারি শরীফ ক্যানিং ডিস্ট্রিক্ট রেলওয়ে লাইনে। আর ওনার যে ইয়ে রয়েছে চিল্লা মুবারক আর কি, সেটি হচ্ছে তিন নম্বর গোবরা কবরস্থানের মধ্যে পাঁচ নম্বর ব্লকে রয়েছে। তো এটি দেখতে পারবেন, এখানে লেখাই রয়েছে হযরত মুবারক আলী শাহ গাজী বাবা, ঠিক আছে? তো এটাই হলো সেই মাজার। এখানে অনেক আউলিয়ায়ে কেরাম আরাম করছেন এই গোবরা কবরস্থানে, কিন্তু এইটাই হচ্ছে সবচেয়ে বড় ফেমাস, যে এক নম্বর দু নম্বর তিন নম্বর গোবরা কবরস্থানের সবচেয়ে ফেমাস হচ্ছে এটাই, যে এখানে একটি কারামাতি গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটি একটি আরেকটি আল্লাহর ওলির আস্তানা মুবারক, এনার নামটা ঠিক জানা যায়নি। আর ওটি হলো হযরত গাজী মুবারক আলী শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফের আস্তানা। তো দেখতে পারবেন এটা চিল্লা বলা হয়, এই এটি হলো চিল্লা মুবারক। আপনারা ভিডিওর মাধ্যমে জিয়ারত করে নেন, ওনাদেরকে দেখায় গাছটা একবার, দেখতে পাচ্ছেন? গাছটি হচ্ছে এই একদম জমিন থেকে উপড়ে গিয়েছে আর কি, মানে মাটির সাথে কোনো সম্পর্ক নেই, মাটির সাথে নেই, সব টালির ওপরে রয়েছে, ঠিক আছে? তো একদম সত্যি একদম কারামাতি বা আশ্চর্যজনক ঘটনা। আপনারা তো অনেকেই কলকাতা Park Circus এ আসেন, কিন্তু এই গোবরা কবরস্থানে এসে নিজের স্বচক্ষে না দেখলে আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না যে আউলিয়া কেরামের কারামাত কতটুকুই। তো দেখতে পাচ্ছেন এটাই হলো সেই জিন্দা কারামাতি গাছ।
উপর দিয়ে গাছটি নেমেছে, আর এখান থেকে একটা গাছ বেরিয়ে গেছে, মানে একটাই গাছ, আর সেই গাছটি এখান থেকে দেখুন এখানে গিয়ে শেষ, শেকড় এখানে শেষ হচ্ছে। Gobra kabristan এত বড় কবরস্থান যে যদি আপনি গাড়ি নিয়েও ঘোরেন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর Gobra kabristan সারাদিনে ঘুরে কমপ্লিট করতে পারবেন না। ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বৃহত্তম এবং প্রাচীনতম হচ্ছে কবরস্থান হচ্ছে এই Gobra kabristan বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, দেখুন জিয়ারত করে নেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি শেয়ার করবেন, যাতে এই অলৌকিক জিন্দা কারামাতি গাছটি মানুষ জিয়ারত করতে পারে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ওই সাইডে নিয়ে গিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন এখানেও একজন আল্লাহর ওলি আরাম করছেন, ওখানেও একটি মাজার রয়েছে। এই গাছটি হচ্ছে এখানে এরমভাবে গিয়েছে, ওখানে গিয়ে গাছটি শেষ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছটি দেখতে পারলেন, পুরো গাছটি একদম শুকিয়ে গেছে, তারপরেও কিন্তু দেখুন গাছের তাজা পাতা। এটি হচ্ছে কারামাতি গাছ। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ আরাম করছেন। আল্লাহ পাক প্রত্যেক মানুষকে জীবন দান দিয়েছেন এবং মৃত্যু তো অবশ্যই, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, অবশ্যই প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে, শ্রবণ করতে হবে। যাই হোক বন্ধুরা, তো লাউডে কথা এই জন্য বলছি না এখানে বিয়াদবি না হয়ে যায়, কারণ আল্লাহওয়ালা অনেক আরাম করছেন এখানে, এখানে কবরস্থান। তো এই কবরস্থানের মধ্যে হচ্ছে সেই জিন্দা কারামাতি গাছটিও রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, এবং এই দরবার শরীফে আপনারা আসবেন কীভাবে তার জন্য এখানকার লোকেশান অ্যাড্রেস আমি দিয়ে রাখবো এই ভিডিও ডিসক্রিপশানে। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আবার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরও অন্য কেউ এই ভিডিওটি যেন দেখতে পারে। তো ঘুটিয়ারি শরীফের গাজী মুবারক আলী শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি, এটি রিয়েল মাজার নয়, এটি হচ্ছে ওনার আস্তানা মুবারক বা চিল্লা মুবারক। তো এই চিল্লা মুবারকের মাজারের ভিডিও আপনারা দেখলেন। এবং হযরত গাজী মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফ হচ্ছে ঘুটিয়ারি শরীফে, যেটি শিয়ালদা ক্যানিং লাইনের যে ঘুটিয়ারি শরীফ স্টেশন রয়েছে, সেই স্টেশনের কাছেই ওনার পবিত্র মাজার রয়েছে ঘুটিয়ারি শরীফের গাজী বাবা। তো সেই গাজী বাবার মাজার শরীফের ফুল ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি ইউটিউবে। তো সেই ভিডিওটি যদি আপনারা দেখতে চান অবশ্যই এখানে এই কোণে দেখুন আই বাটনে একটি ভিডিও আসছে, ওই আই বাটনটা ক্লিক করুন, আপনারা গাজী মুবারক আলী শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফের ফুল ডিটেলস ভিডিও আপনারা পাবেন। আর এটি হলো গাজী বাবার আস্তানা মুবারক আমার পিছনে। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আজকের এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে এমন কোনো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফিজ।